আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদেরকে একটি মেলায় এসেছি। মেলায় আসতে রাত হয়েছিল, যার কারণে আমি রাস্তায় ভিডিও করতে পারিনি, অন্ধকার ছিল। তো আমি এই জায়গায় এসে আমি ভিডিওটা করলাম। দিনের বেলা যদি আসতে পারতাম তাহলে আমি পুরো রাস্তাটা দেখাতে পারতাম। তো এই মেলাতে আসতে গেলে মহাদেবপুর স্ট্যান্ডে নামতে হবে। মহাদেবপুর স্ট্যান্ডে নেমে হাতের দক্ষিণ পাশে দিয়ে যেতে হবে ভবানীপুর। ভবানীপুর বিন্দু শক্তি আস্তানা, বাহের পাগলার আস্তানা, বিন্দু শক্তি আস্তানা। এখানে 7 দিন ব্যাপী এই অনুষ্ঠান হয়, কিন্তু আমরা ওইভাবে আসার সময় পাই না। এক ফাঁকে এসেছিলাম রাত্রিতে, তাই রাস্তার ভিডিওটা আমি উঠাতে পারিনি, অন্ধকার ছিল। তো আমি মেলায় এসে ভিডিওটা করলাম আর কি। পুরো ইচ্ছা ছিল পুরো রাস্তাটা আপনাদেরকে শেয়ার করার জন্য, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, আমি সেই জায়গাটুকু আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আপনারা দেখতে থাকুন। চলো, বাহের পাগলার আস্তানা, ভবানীপুর বিন্দু শক্তি আস্তানা, এই নামে সবাই পরিচিত এবং সবাই চেনে। তো এখানে অনেক কসমেটিক্সের দোকান এসেছে, অনেক দোকানদারি ইত্যাদি আছে এখানে, যা যা লাগে সবকিছু আছে এখানে, কাপড় চোপড়ের থেকে শুরু করে সবকিছু আছে। কিন্তু আমি এগুলো ঘুরে ঘুরে ভিডিও করার সময় পাইনি, তো হাতে সময় কম ছিল, তাই যতটুকু করেছি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যতটুকু ঘুরেছি। প্রচুর ভিড় ছিল, যার কারণে আমি পুরা মেলাটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। এই জায়গাটা ভিড় কম, তাই এই জায়গাটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো অনেক কিছু আছে, বসে আছে, বিক্রি হচ্ছে খুব কম, ক্রেতা নাই বললেই চলে খুব একটা, এখন ভিড় কম আর কি। তো অনেক কিছু আছে এখানে দেখাতে পাচ্ছি। আমি একটা ডাল ঘুটনি কেনার জন্যে চেষ্টা করতেছি, বাড়ির থেকে বলে দিয়েছি একটা ডাল ঘুটনি কেনার জন্য, তো সেই ডাল ঘুটনিটা আমি কেনার জন্য ঘুরতেছি আর ভিডিও করতেছি। তো আপনারা দেখুন।
এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই মেলাতে, পাগলের এই আস্তানা। তো সেই আস্তানাটা আজকে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, পরবর্তীতে একটা সময় এসে আপনাদেরকে আস্তানাটা পুরো ঘুরিয়ে দেখাবো, কারণ ওই সময় লোকজন থাকবে না। ওই সময় আপনাদেরকে দেখাতে পারবো পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে। আশা রাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই সময় দেখবেন। তো আমি এখান থেকে ডাল ঘুটনিটা কিনলাম, কিনে এখন এই পাশে যাচ্ছি। ছেলে একটি বায়না ধরছে মানি ব্যাগ কিনবে, দেখা যাক ওকে একটি মানি ব্যাগ কিনে দিতে পারি কিনা ওর পছন্দ মতো। আমি এই কসমেটিক্স এর দোকানে এসে আমি এই ব্যাগগুলো দেখে খুব ভালো লাগলো, তাই ভিডিও করলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। তো অনেক সুন্দর লাগতেছে। কাঁকড়া আছে, সবকিছু আছে ইত্যাদি, কোনো কিছুর অভাব নেই এখানে। এত সুন্দর লাগতেছে আমার কাছে, তা বলার মতো না। তো মানি ব্যাগটা ছেলের এটা পছন্দ, কিন্তু এটা অনেক দাম বেশি, তা আমার পক্ষে কিনা সম্ভব হলো না এটা।
এদিক দেখ।
এটি কত ছোট না ভালো লাগে না, এটি ভালো লাগে না, ছোট এটা সিরা সিরা ছোট।
না সিরা না, এগুলো এরকম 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 এরকম।
এই যে কিনো নাই।
এগুলা কত করে? এগুলো কেমন দেখি? ওই যে সিনা বান্ধব দেখি, এই যে
দেখ কিনবি নাকি দে।
এগুলা কত করে মুরব্বী? এই ব্যাগগুলো কত করে? কম রাখা যাবে না? 10 টাকা কম হলো, 100 টাকা দিই।
এগিনে সিনেমা না, কিন্তু সব কিছু আছে।